আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো জাপানের হারানো এক গ্রাম ইনুনাকির কথা। এই গ্রামটির কথা আমি সর্বপ্রথম শুনেছিলাম আমার এক জাপানি বন্ধুর কাছে। আমার সেই বন্ধু বলেছিল, তোমরা ভূতের গল্পে ভয় পাও, কিন্তু আমাদের দেশে এমন এক গ্রাম আছে যেখানে সরকারই যেতে চায় না। আমি তখন বুঝতেই পারিনি সে ঠিক মজা করছে নাকি সত্যি বলছে, কিন্তু পরের কথা শুনে আমি চুপ হয়ে যাই। সে বলেছিল জাপানের দক্ষিণ ফুকুওকার এক পাহাড় ঘেরা অঞ্চল ছিল একটা গ্রাম ইনুনাকি। অনেক আগে 1980-র দশকে সরকার ওখানে একটা বাঁধ বানায়। বলা হয় সেই গ্রাম জলে ডুবে গেছে, তবে জায়গাটা আজও আছে। আর সেখানে পৌঁছাতে হয় একটা পুরনো বন্ধ হয়ে যাওয়া টানেল পেরিয়ে। লোকজন বলে টানেলের ভেতর ঢুকলেই হালকা গন্ধ পাওয়া যায়, যেন কিছু একটা পুড়ে গেছে, একটা পোড়া পোড়া সুতা সুতা গন্ধ। আপনার মনে হবে যেন কেউ নিঃশব্দে আপনার পেছনে হাঁটছে। বেশ কয়েকজন টানেলে ঢুকে তাদের অভিজ্ঞতার কথা বলেছেন। মোবাইলের আলো নিভে যাওয়া, হঠাৎ হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়া, কোনো কিছু ছায়ার মতো দেখা। কেউ কেউ বলেছে, আমার মনে হচ্ছিল কে যেন ফিস ফিস করে কথা বলছে, তুমি ফিরতে পারবে না, তুমি কখনো ফিরতে পারবে না। টানেলের পর একটা সরু পথ, শেষে একটা পুরনো গেট, যার উপর লেখা, এই গ্রামে জাপানের আইন কার্যকর নয়। এখানেই শুরু হয় আসল ভয়। চারপাশে ভাঙা কাঠের ঘর, খুলে থাকা দরজা, একটা ঘরের ভেতর নাকি এখনও একটা 1978 সালের ক্যালেন্ডার টানানো আছে। আর দেয়ালে কেউ আঙুল দিয়ে লিখে রেখেছে, ফিরে যেও না, এখানে সময় আটকে আছে। একটা কাহিনী লোকমুখে খুব পরিচিত। একদল কিশোর কৌতূহলবশত ওই গ্রামে গিয়েছিল। তাদের মধ্যে কেউ আর কোনোদিনই ফিরে আসেনি। মানুষের মতে কিছু একটা এখানে আছে যে পাহারা দেয়, যেটা মানুষ নয়। আপনার কি মনে হয় ইনুনাকি গ্রাম কি সত্যিই ডুবে গেছে? আপনি যদি কখনো জাপানে যান আর কেউ আপনাকে বলে যে চলো ইনুনাকি টানেলটা ঘুরে আসি, আপনি কি যাবেন? আপনার এলাকাতেও কি এমন রহস্যময় বা গল্পকথার কোনো গল্প আছে? জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ।